তো সবাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া সেরা কালেকশন, একের ভিতরে সব। এটা কিন্তু আপনার মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিয়া সেভেন সিটের গাড়ি, অসাধারণ একটা গাড়ি। এটা বিগ সাইজের টয়োটা রাশ গাড়ি। আপনি দেখেন উনিশ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের অসাধারণ গাড়ি ভাইয়া।
ওকে, ট্যাক্সটা তো ভাই কম।
জি দেখেন যা আছে আজ যে সব অরিজিনাল, গাড়ির সাথে যে লাইটটা আছে এটা কিন্তু অরিজিনাল লাইট। আর রাশের ভিতরে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা খুব কম আছে, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
ওকে,
একবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, ভিভিটি ইঞ্জিন, অসাধারণ গাড়ি, পনেরোশো সিসি। কালারটা কিন্তু অরিজিনাল কালার, এটা আপনার হচ্ছে ব্রোঞ্জ কালার, কেউ বলে গ্রে কালার।
আচ্ছা, দুই হাজার উনিশের মডেল,
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি ভাই। ভিতরের কন্ডিশনটা দেখেন, এসির পারফরমেন্স অনেক ভালো। আপনার ব্ল্যাকের সাথে যদি হোয়াইট থাকে অনেক সুন্দর দেখা যায়। দেখেন হোয়াইট সাথে আবার নিকেল বিট, আরো অসাধারণ সুন্দর দেখা যায়।
মাইলেজ কত আছে? উনত্রিশ হাজার
জি এটা অরিজিনাল জেনুইন মাইলেজ উনত্রিশ হাজার সামথিং, অসাধারণ গাড়ি, three sixty camera, Android monitor সব আছে।
এবং সেভেন সিট ভাই, একদম সেভেন সিটের গাড়ি, রাশ নিউ শেপ এটা।
জি ভাই সেভেন সিটার।
আর এসি তো একদম আইসকোল।
জি ভাই এটা কিন্তু ব্যাক লাইট গাড়ির সাথে অরিজিনাল, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে। এস গ্রেডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেড, রাশের ভিতরে এস গ্রেডে হাই গ্রেড, আর জি গ্রেড হয়েছে normal grade, S grade high grade. অসাধারণ গাড়ি। আপনি দেখেন এই গাড়িটা কিন্তু নাভানা লিমিটেড, মানে নাভানা ইনপেক্ট করা গাড়ি।
জি
জি সেভেন সিটের গাড়ি, চাইলে সেভেন সিট, এই দুটা সিট হোল্ডিং করে রাখতে পারবো।
জি,
ইউজ পরিমাণ জায়গা আছে গাড়ি পিছনে, অনেক সুন্দর গাড়ি, অসাধারণ, সুপার ফ্রেশ। দেন এই গ্লাসের সাথে গ্লাস বিট, আপনার ভিতরটা দেখেন অসাধারণ, একবারে এ ওয়ান কোয়ালিটি। জি
এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
জি টায়ার সাপোর্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবং সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো।
ভাই দামটা কত চাচ্ছেন?
বাবু ভাই এটা প্রাইস চাচ্ছি আপনার অনলি চৌত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, R P car centre, zero one four zero seven three six three seven one six.
mobile number. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।